নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি আর VENUS এর সঞ্চার, এই দুটো বক্তব্য নিয়ে আমাদের একটা ভিডিও আজকে অনুষ্ঠান। বৃশ্চিক রাশির সাপেক্ষে VENUS দুটো ঘরের অধিপতি, একটি তো ডেফিনেটলি সপ্তম ঘর, আর দ্বিতীয় যে ঘরটি সেটি হলো দ্বাদশ ঘর। আর ইনসিডেন্টলি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে VENUS. তো এই যে দ্বিতীয়, দ্বাদশ এবং যে সপ্তম, এই তিনটি ভাবের সিগনিফিকেশন কি, প্রভাব কি, সেটা আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। তারপরে VENUS কে আপনারা অনেকেই চেনে, VENUS সম্পর্কে অনেকেরই ধারণা আছে, সেটাও একটু আমরা না হয় জেনে নেব। এবং তারপরে এই ট্রানজিট যেটা 18ই জানুয়ারি 2024-এ হতে চলেছে, তার ইম্প্যাক্টটা ঠিক কোন জায়গায় থাকতে পারে, কোন কোন ক্ষেত্রে থাকতে পারে, সেটা আমরা জানার চেষ্টা করব। দেখুন, প্রথম কথা, VENUS seventh in love and seventh house মানে পার্টনারশিপ, পার্টনারের হাউস। বিবাহ বিচার করব সেভেন্থ হাউস থেকেই বিচার করব। We should জাজ our marital life from seventh house, কারণ এটাকে জায়া ভাব বলে। সেভেন্থ হাউস থেকে পার্টনারশিপও বিচার করা হয়, ব্যবসা সেভেন্থ হাউস থেকে আমরা বিচার করি, কিছু লিগ্যাল ম্যাটার সেভেন্থ হাউস থেকে বিচার করা হয়। এছাড়াও আমরা যদি দ্বাদশ ভাবটাকে দেখি, তাহলে লাক্সারি, এক্সপেন্স, ফরেন, বিজাতীয় বস্তু, এটা আপনার দেহের জন্য বিজাতীয় বা একটু অন্যরকম, এটা আমরা 12 থেকে দেখি। 12 দূরকেও রিপ্রেজেন্ট করে, হসপিটালাইজেশনকেও রিপ্রেজেন্ট করে, হসপিটালকে রিপ্রেজেন্ট করে অ্যাকচুয়ালি। আচ্ছা, এবার সেকেন্ড হাউস, অর্থ, বাক শক্তি, বাকপটুতা, কথাবার্তা, খাদ্য, খাদ্যরসিক যারা, মুখ ইত্যাদি বিষয় আমরা সেকেন্ড হাউস থেকে দেখি। অ্যাকোমোডেশন অফ ওয়েলথ, পরিবার বৃদ্ধি, সমস্ত কিছু সেকেন্ড হাউস থেকে দেখা। এখন এই যে 2, 7 অ্যান্ড 12 এর কম্বিনেশন হলো, কম্পারেটিভলি আমরা কি দেখলাম, বৃশ্চিকের লগ্ন থেকে দ্বিতীয় প্রবেশ করবে দ্বাদশ।
এক কথায় যদি জিজ্ঞাসা করেন, বেশি ভনিতা করব না যে পজিটিভ না নেগেটিভ, আমি বলি পজিটিভ এই ভাইবসটা। কেন পজিটিভ, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে এবার আমাদেরকে সেটা জানতে হবে। তার আগে আমাদেরকে জানতে হবে VENUS. দেখুন, VENUS এমন একটি গ্রহ যার প্রভাব পার্থিব যে সমস্ত বিষয় আমরা ভোগ বা উপভোগ করি সেই বিষয়ে থাকে। একটা জিনিস, ফুলের সৌন্দর্য দেখছি, তার রূপ বর্ণ দেখছি, এই যে ভোগ করা, উপভোগ করা, এটা VENUS এর কারকতার মধ্যে। একটা জিনিসকে স্পর্শ করে সুখ নিচ্ছি, একটা পশমের চাদর কত সুন্দর, এই যে ভোগ, VENUS রিপ্রেজেন্ট। একটা খুব রসালো ফল খাচ্ছে, এই যে রসবোধ, বা শুধু ফলের ক্ষেত্রে নয়, কথাবার্তার ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে VENUS রিপ্রেজেন্ট করে। তার মানে VENUS এর প্রভাব জাগতিক প্রায় সকল সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রেই থাকে। সুখের ক্ষেত্রে, শান্তি কিন্তু বলিনি, সুখ আর শান্তির মধ্যে একটা হিউজ ডিফারেন্স। তো সুখের ক্ষেত্রে VENUS এর প্রভাব অনেক বেশি। আবার কাম শক্তি, প্রেম, হ্যাঁ, ভালোবাসা ইত্যাদি বিষয়েও VENUS এর প্রভাব থাকছে। বিভিন্ন অর্গ্যানে, পার্সোনাল অর্গ্যান VENUS এর নিয়ন্ত্রণাধীন। পত্নী, বৈবাহিক জীবনের ক্ষেত্রেও VENUS এর প্রভাব অনেকটা বেশি থাকে। আবার আমরা যদি বলি আহার, নিদ্রা, মৈথুন, এই সমস্ত বিষয়ের সাথে যদি আমরা সৌন্দর্যতা, আমরা আধ্যাত্মিকতা, আমরা বিশ্বমানব শক্তি ইত্যাদি ইত্যাদি বিষয়ের মেলবন্ধন ঘটাতে চাই, যে প্ল্যানেটটাকে দরকার সেই প্ল্যানেটটা হলো VENUS, শুক্র। এখন এই শুক্র গ্রহ দ্বিতীয় অবস্থান করবেন বৃশ্চিকে, ভালো না খারাপ? আমি বলে রাখি এটা বৃশ্চিকের জন্য একটা শুভ সমন্বয়। এমনিতে বৃশ্চিকের কথাবার্তা খুব স্পষ্ট, কিন্তু এই স্পষ্টবাদিতাই হয়তো বৃশ্চিকের সবথেকে নেগেটিভ একটা অস্ত্র, তাই না? স্পষ্টবাদী বেশি, মানুষের সাথে সম্পর্ক বেশি খারাপ হয়ে যায়, টেন্ডেন্সিটা সেই দিকে থাকে, এটা তো ভালো লক্ষণ নয়। কি ভুল বলছি? একদমই নয়। কিন্তু VENUS এর এই প্রভাব বৃশ্চিককে কিন্তু কিছুটা সংযত করবে। কথাবার্তার মধ্যেও দেখা যাবে কিছুটা রসবোধ আসা, কিছুটা। দেখুন, একটা মানুষের পার্সোনালিটি একটা ছোট্ট ট্রানজিটে চেঞ্জ হয়ে যাবে, is it possible? No.
বাট কিছু দিনের জন্য আমরা একটা ভাইবস পাবো যেখানে গিয়ে মনে হচ্ছে বা চার্ট বলছে, ন্যাটাল চার্ট নয়, ট্রানজিট চার্ট, যে একটা ধনাত্মক ভাইবস বৃশ্চিকের আসবে, তার কথাবার্তার ক্ষেত্রেও আসবে। যে প্রভাবটা সে তার প্রফেশনাল লাইফে পাবে, সেই প্রফেশনাল লাইফে দীর্ঘদিন ধরে যেখানে তার স্টাক হয়ে বসে আছে, ইনক্রিমেন্ট হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না, জাস্ট গোয়িং অন, এই ধরনের ক্ষেত্রেও বৃশ্চিক একটা শুভ ফল, শুভ ফলাফল, শুভ বার্তা এগুলো কিন্তু পেতে চলেছে। And that definitely you people will get. এটা একটা ভালো সংযোগ, ভালো বিষয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এর পরের যে বিষয় আমার মনে হয় এটাও খুব ইম্পর্ট্যান্ট বৃশ্চিকের জন্য, সেটা হলো বৈদেশিক যাত্রা। বিদেশে অনেকে যেতে চান, অনেকে বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, টিকিট কেটেছেন, হ্যাঁ, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, বাট কোনো একটা কারণ, that reason can be anything, আপনি কি দেখছেন যে আপনার এই জায়গাটা ফ্রুটফুল হচ্ছে, এখানে বৃশ্চিকের একটা ভালো ফলাফল আসবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে, বৈদেশিক যাত্রার ক্ষেত্রে, বৈদেশিক মুদ্রা অর্জন করার ক্ষেত্রে এগুলোতে একটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ধনাত্মক ফাইলস সেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসতে চলেছে অ্যান্ড আসবে। তার সাথে সাথে আমরা বলতে পারি বৃশ্চিকের ক্ষেত্রে এমনিতেও আর্থিক ভাগ্যটা কিন্তু একটু বেটার হবে। খরচের টেন্ডেন্সিটা তো আপনাদের বরাবরই একটু বেশি আছে, সেটা একটু আছে, তবে এটুকু আমি বলতে পারি যে খরচ একটু কমবে এবং খরচ না কমলেও অন্তত একটু আর্নিংয়ের জায়গাটা ভালো হবে। দেখুন, খরচ কমাটা বৃশ্চিকের হয়তো কারেন্টলি পসিবল নয়, বাট আর্নিংটা একটু বাড়বে এটুকু বলতে পারি, এটুকু কথাও দিচ্ছি আপনাদের, আর্নিং বাড়বে। অনেকে ফ্রিল্যান্সিং করেন বৃশ্চিকের, অনলাইন মাধ্যমে কাজ করেন, বিভিন্ন রকম আদার্স বিষয়ের সাথে যুক্ত, মানে ফ্রিল্যান্সিং, নেটওয়ার্ক মার্কেটিং, বা self profession, better term self profession, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় দেখছি। এবং এটা বৃশ্চিকের ক্ষেত্রে আমার মনে হয় একটা বেশ শুভ সমন্বয়, বেশ ধনাত্মক সমন্বয়, নো ডাউট একটা পজিটিভ সময়, positive timing Scorpio will get. এবার যাদের সাথে দেখবেন আপনার কথা কাটাকাটি হয়েছে, রাইট, খারাপ সম্পর্ক হয়েছে, তাদের সাথে আবার আপনার ভালো সম্পর্ক হয়, এর রেকর্ডও আপনাদের আছে। তবে অনেকের সাথেই তো হয়ে ওঠে না, সবার সাথেই একই ফর্মুলা কাজ করবে, এক্সেপশন সব জায়গায় থাকে।
সব ধাতুই শক্ত, দু একটা ধাতু তো তরলও আছে, তাই না? সব অধাতুই তড়িৎ পরিবহন করে না, বাট দু একটা অধাতু আছে তারাও তড়িৎ পরিবহন করে। তো সিমিলার বিষয়, প্রত্যেকটা জিনিসে এক্সেপশন থাকে, এক্সেপশনের রিজনও থাকে। তো বৃশ্চিকের এই সময়ে দেখা যাবে যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল তাদের সাথে একটু ঠিক হওয়া কথার মাধ্যমে, ডেফিনেট বা শক্তির মাধ্যমে, এটা মাথায় রাখতে হবে। এবং আপনিও নিশ্চয়ই প্রয়াস করবেন যাতে একটা ভালো টাইম পেয়েছি সেই টাইমটাকে ইউটিলাইজ করতে পারে, যাতে একটু কথাবার্তা বলার মাধ্যমে বিষয়টাকে মিটিয়ে নেওয়া, সমাধান করে নেওয়া ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো তৈরি করার অবকাশ তৈরি করা। আমার মনে হয় এটা করলে অনেকটা বেটার হবে। আর এর সাথে সাথে বৃশ্চিকের আরও কয়েকটা প্রেডিকশন আমি দিয়ে রাখি, আমার মনে হয় সেটা ধনাত্মক হবে বা শুভ হবে। কি প্রেডিকশন? সেটা হলো বৃশ্চিকের ক্ষেত্রে যারা ক্রিয়েটিভ লাইনে আছে, আর্ট, কালচার ইত্যাদি ম্যাটারের সাথে অ্যাটাচড, একটু দূরে যেতে চাইছেন, একটু আর্ট গ্যালারি করতে চাইছেন, একটু ফরেনের কানেকশন চাইছেন, মানে যারা চাইছেন, চেষ্টা করছেন বিষয়টার জন্য, তাদের এই জায়গাটা পজিটিভ হবে বলে মনে করা যায়, তাদের এই জায়গাটা ধনাত্মক। এবং তার সাথে সাথে বৃশ্চিকের আমি বলে দিচ্ছি, অ্যানসেস্ট্রাল কিছু প্রপার্টির জায়গা ভালো হবে। বৈবাহিক জীবনে ডিস্টারবেন্স তো আছে অনেকেরই আছে। বৃশ্চিকের এই জায়গাটাও খুব সুখকর নয়, তবে বৃশ্চিক চায় না যে ডিভোর্স হয়ে যাক, এটা ভুল কথা। অনেকে ভাবেন যে বৃশ্চিক রাশি নামটা কেমন একটা, এরা ডিভোর্স হয়তো নিয়ে নেবে। আমার কাছে জাস্ট আগের দিন একজন এসছে, কন্যা রাশির একটি ছেলে, যে স্যার আমার ওয়াইফের বৃশ্চিক রাশি। তো কী হয়েছে? যে না, ও ডিভোর্স নিয়ে নিতে চাইছে। তো আমি যখন তার চার্ট অ্যানালাইসিস করলাম, ইভেন তার ওয়াইফের চার্ট অ্যানালাইসিস করলাম, আমি তেমন কোনো কম্বিনেশনই পেলাম। তো কিছু ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, অনেকের মধ্যেই রয়েছে। মাঙ্গলিক নিয়ে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, রেমিডিজ নিয়ে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। হ্যাঁ, কোন প্ল্যানেটের রেমিডি করতে হবে, যে প্ল্যানেটটা নেগেটিভ না যে প্ল্যানেটটা পজিটিভ, এই ধারণাটাও এখনও তৈরি হয়নি। এর আগে বক্র গ্রহ নিয়ে আপনাদের অনেক ধারণা ছিল, উচ্চস্থ নিচস্থ নিয়ে অনেক ধারণা ছিল। আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি যতটা আমার পক্ষে সম্ভব, অ্যাটলিস্ট আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে, যে উচ্চস্থ মানেই যে পজিটিভ আর নিচস্থ মানেই নেগেটিভ, এই ধারণাটাগুলোই ভুল ধারণা। এইগুলোকেই আগে চেঞ্জ করতে হবে। বা মাঙ্গলিক মানেই নেগেটিভ, এই ধারণাগুলো চেঞ্জ করতে হবে। আর্ধেক চার্টে দেখা যায় কালসর্প বলা হয়, কালসর্পই নেই। কালসর্প আর কাল অমৃতের মধ্যে অনেক পার্থক্য আছে, কিন্তু বোথ are not same.
রাহু কেতুর এক পার্শ্বে, কথা সত্য, কিন্তু পার্শ্বটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কিন্তু বুঝতে হবে। সো এমন অনেক ভাইবস আছে যেগুলো ল্যাক অফ এডুকেশনের জন্য হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না বা তৈরি করতে পারি না। অ্যান্ড ডেফিনেটলি প্রত্যেকের আলাদা প্রফেশন আছে, আপনারা আপনাদের প্রফেশনে ব্যস্ত, সো এই বিষয়টা নিয়ে হয়তো ততটা কালচার করা হয় না। দেখছেন দু একটা সমস্যা রয়েছে, কবে সলভ হতে পারে, হয়তো এটাই মূল উদ্দেশ্য আপনার ভিডিও দেখা। যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, কিছু হায়ার এডুকেশনের জায়গা দেখছি, তবে প্লেস পরিবর্তন সংযোগ রয়েছে। আর যারা একটু দূরে আছেন স্বামী স্ত্রী আপাতত, তাদের একটু কাছে আসার, মানে একই জায়গায় আবার একটু সহ অবস্থান, শান্তিপূর্ণ বলবো না, বাট সহ অবস্থান করার মতো অবকাশ আবার কিন্তু তৈরি হচ্ছে, এই জায়গাটাও ভালো। বৃশ্চিকের মোটামুটি এই প্রেডিকশানগুলোই থাকলো। আর কিছু অ্যানসেস্ট্রাল প্রপার্টি আমি বললাম আসবে, কিছু ওয়াইফের দিক থেকে বা হাজব্যান্ডের শ্বশুরবাড়ির দিক থেকে কিছু সম্পত্তি আসার জায়গা রয়েছে। তো একটা টিপস আমি শেয়ার করি, এই সময় একটু সুগন্ধি দ্রব্য এগুলো একটু বেশি ব্যবহার করতে পারেন, আর কিছু সুগন্ধি দ্রব্যাদি দানও করতে পারেন। চ্যারিটি তো ডেফিনেটলি সুগন্ধি দ্রব্য দিয়ে নয়, তবে ডেফিনেটলি এডুকেশন পারপাস কিছু চ্যারিটি যদি করতে পারেন, এবং শীতের কোনো দ্রব্যাদি, এমনি শীতও চলছে, সো কিছু দ্রব্যাদি কম্বল বা এটসেট্রা যদি দান করতে পারে, এই টাইমটা কিন্তু একটু বেটার হতে পারে। আর তার সাথে অবশ্যই শুক্র গায়ত্রী মন্ত্রটা জপ করার চেষ্টা করুন, এটা ভালো ফল দেবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করি তাহলে। আর আলোচনা হচ্ছে নেক্সট ফেব্রুয়ারি মাসের rasifol নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। এবং অবশ্যই আপনাদেরকে আমি বলেছিলাম যে কোন কোন মন্ত্রগুলো প্রতিদিন জপ করা যায়, একটা সেগমেন্ট তৈরি করুন, সেটাও শেয়ার করার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, সেটা নিয়ে কাজ চলছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।